আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমার দাওয়াত হচ্ছে আমার আপার বাসায়। আর আমার আপার বাসায় যাওয়ার জন্য আমরা কি কি প্রস্তুতি নিয়েছিলাম, আপার বাসায় যাওয়ার জন্য আমি নিজেকে কিভাবে তৈরি করেছিলাম এবং আপার বাসার জন্য আমি কি কি করেছিলাম তাই নিয়ে মূলত আমার আজকের এই ব্লগটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আমার ব্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. খুব সকাল সকাল শাওয়ার নিয়ে আমি রেডি হয়ে যাই, আর আমি আজকে আমার এই ড্রেসটাকে আপার বাসায় যাওয়ার জন্য সিলেক্ট করেছি। আর খুবই নর্মাল ওয়েতে আমি রেডি হয়ে গিয়েছি। আমার আপার কাছ থেকে আমি জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা নিয়েছি, যেটা হচ্ছে কোরআন। আমি আমার আপার কাছ থেকে কোরআন শিখেছি এবং তার বাসায় আজকে যাচ্ছি, যার জন্য আমরা রেডি হয়ে এখন নিচে চলে এলাম। এখন আমরা গাড়িতে করে চলে যাচ্ছি আপার বাসায় যাওয়ার জন্য। আমরা আপার বাসায় যাওয়ার জন্য রওনাও দিয়ে দিয়েছি। এখানে আমার সাথে বসে আছে ফাইরোজ, ও আমার আপার কাছে কোরআন শিখেছে। মেইনলি আজকের ব্লগটা কিন্তু ওরকম গতানুগতিক ব্লগের মতো থাকবে না যে ব্লগে দাওয়াত ব্লগে যেরকম আয়োজন হয়, খাবার দাবার কীরকম হয়, because আপনারা এতটুকু তো বুঝতে পেরেছেন যে আমার আপা অনেক পরহেজগার, যেহেতু তার কাছ থেকে আমি কোরআন শিখেছি, ইভেন এখনও শিখছি। আর তাছাড়া আপনারা এটাও জানেন আমার যে বড় আপু জব করে সেও কখনো ক্যামেরার সামনে আসে না, কারণ সেও পর্দাশীল, সেও ক্যামেরার সামনে আসতে চায় না। যাওয়ার পথে আমরা একটা মিষ্টির দোকানে থেমে যাই। এখান থেকে আমরা কিছু মিষ্টি, কিছু দই আর রসমালাই নিয়ে যাব আপার জন্য। আর আমাদের বাসা থেকে আপার বাসায় যেতেও অনেকটা সময় লাগে, যেহেতু অনেক দূরে। তাও চেষ্টা করেছিলাম যতটা তাড়াতাড়ি আপার বাসায় গিয়ে আপার সাথে সময় কাটানো যায়। আর আমি বলবো এটা আমার জন্য অনেক বড় পাওয়া, কারণ যার কাছ থেকে আমি কোরআন শিখেছি সে আমার গুরুজন হওয়ার সাথে সাথে সে আমার আপাও হয়। তো জীবনে এর চেয়ে বড় প্রাপ্তি কি হতে পারে? এই জন্যই ছোটখাটো জিনিস আসলে আপার জন্য করা। আর আমি একটা ছোট্টখাটো গিফট আমার আপার জন্য নিয়ে যাচ্ছিলাম আমার পছন্দ অনুযায়ী। আমি জানি না আমার আপার ওরকম পছন্দ হবে কিনা, বাট আমার আপা এতেই অনেক খুশি যে আমি তার জন্য কোনো কিছু নিয়ে যাচ্ছি। আপনাদের কারো যদি এই চাদরটা পছন্দ হয়ে থাকে আর কেউ যদি এই চাদরটা কিনতে চান, তাহলে আপনাদেরকে চলে যেতে হবে আনারকলি মার্কেটের নিচতলায়, যেখানে অনেক চাদরের দোকান আছে। আপনারা এই চাদরটা ইজিলি পেয়ে যাবেন, যেটার প্রাইস পড়েছিল বারোশো পঞ্চাশ টাকা করে। আমি এখান থেকে অনেকগুলো চাদরই বাই করেছিলাম, আর এখানে আমি কোলবালিশের কাভার সহ চাদর নিয়েছিলাম। যেহেতু আমরা লেটে আপার বাসায় পৌঁছাই, তাই আপার বাসায় ওরকম একটা সময় যদিও কাটানো হয়নি, তবে আমরা আমাদের ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে রাত হয়ে যায় আমাদের বাসায় আসতে আসতে। এবং বাসায় এসে দেখি আপা আমার জন্য খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে এবং আম্মুর জন্য দিয়েছে, এবং কি কি গিফট দিয়েছে আমাদেরকে তা নিয়ে আমি আপনাদেরকে আমার নেক্সট ব্লগে শেয়ার করব। আর শুধু আপাই আমাদেরকে গিফট দেয়নি, আরও অনেকে আমাদেরকে কি কি গিফট দিয়েছে সব কিছুই মূলত আমি আমার নেক্সট একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করে দিব। আর আপার গিফটটা শুধু আমার পর্যন্তই সীমাবদ্ধ ছিল না, আপা তার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য গিফট এনেছিল, যারা যারা আমার আপার বাসায় গিয়েছিল, যাদের দাওয়াত ছিল। খুব সুন্দর একটা সময় পার করেছি আপার বাসায়। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।